আপু, আজকে দেশটা স্বাধীন হয়েছে, মনে হচ্ছে আমার 1971-এর পরে এরকম আনন্দ আমি বাংলাদেশের মানুষের দেখিনি। আপনি বলেন, কেমন লাগতেছে আপনার ফিলিংসটা কেমন?
আমার মনে হচ্ছে আমি খালি উড়ে যাব, এত খুশি আমি জীবনে কখনো হইনি।
এটার জন্য সম্পূর্ণ আপনাদের কৃতিত্ব। ছাত্রদেরকে কি বলে ধন্যবাদ দিব, আমাদের এদেশের মানুষের ভাষা নাই। আজকে যারা রাস্তায় বেরিয়েছে, আমি চাকরিজীবী, আমি জানি আমাদের কষ্ট কেমন, কিন্তু আপনাদের ছাত্র, ঈদ মুবারক না, এটা ঈদে এত খুশি হয় না মানুষ।
বেশি খুশি, ঈদের থেকে অনেক বেশি খুশি। আমাদের ভাই বোনদের রক্ত বৃথা যায়নি।
যে পরিমাণ আজকে আবু সাইদের রক্ত বৃথা হয় নাই। আপনাদেরকে কি বলে ধন্যবাদ দিবে, এদেশের মানুষের ভাষা নাই। এদেশের মানুষের মুক্তিযুদ্ধে এরকম আনন্দ হয় নাই। আপনাদেরকে লক্ষ কোটি সালাম আপনাদেরকে। আপনারা তরুণরা এদেশকে আবার স্বাধীন করে দেখিয়েছেন। আপনাদেরকে লক্ষ কোটি ধন্যবাদ, লক্ষ কোটি সালাম। এগিয়ে যাবেন এভাবেই। দর্শক দেখতে পাচ্ছেন, হাজার হাজার লোক আজকে রাস্তায় নেমে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে দেখতে পাচ্ছেন। মানুষের আহাজারি কারে কয়, মানুষের আজকে মনে হচ্ছে ঈদ কোরবানিতে এত আনন্দ মানুষ করে না, ছাত্রছাত্রীরা যে পরিমাণ আনন্দ করতেছে। আজকে স্টুডেন্টদের জন্য আজকে এই দেশ স্বাধীন হয়েছে, একমাত্র ছাত্রদের কারণে এই দেশটা আবার স্বাধীন হয়েছে। এই ভাই, ফিলিংসটা বলো।
আলহামদুলিল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।
আজকে
আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের রক্ত বৃথা যায়নি। কারণে আজকে দেশ স্বাধীন।
দেশ স্বাধীন, আপনারা পারেন নাই, আজকে ছাত্ররা দেখিয়ে দিয়েছে।
আজকে ছাত্ররা দেখিয়েছে, হাজার হাজার ছাত্ররা দেখিয়ে দিয়েছে।
আজকে গণভবন ঘেরাও করবে কইছে, হ্যাঁ। তার আগে প্রধানমন্ত্রী হাসিনা পলাই গেছে।
পালিয়ে গেছে ইন্ডিয়াতে।
বাংলা স্বাধীন, বাংলা আবার স্বাধীন হয়ে গেছে। দেখেন মানুষের, মহিলা, বাসার থেকে মহিলারা বেরিয়ে গেছে। দেখেন অবস্থা, অবস্থাটা দেখেন। আমি বারবার বলছি, আজকে দেখেন ছোট বাচ্চা, ছোট বাচ্চা মনে হচ্ছে দেশ স্বাধীন করছে। তোমার কেমন লাগতেছে হাসিনা পালাই গেছে দেশ ছেড়ে? ভালো। দেখতে পাচ্ছেন, তার হাসি বলে দিচ্ছে বিজয়, তার হাসি বলে দিচ্ছে বিজয় মানুষের। আজকে দেখছেন কোটি কোটি মানুষ রাস্তায় নেমে গেছে। আমরা দেখতে পাচ্ছি সবাই নেমে গেছে এই মুহূর্তে।